হ্যালো গাইস, তো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। এখন বল্টু বনি পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন তো ঘুরতে যাওয়ার পালা। যাই হোক, কোথায় যাবো এখন ঠিক করিনি, সেটা সে বিষয়টা পরে আসছি। এখন আজকে আছে বল্টু লাস্ট পরীক্ষা, যেটা হলো প্রজেক্ট, আর হচ্ছে তোমার মৌখিক পরীক্ষা হবে। তো এখন দেখো প্রজেক্ট, বল্টুর প্রজেক্ট বনি বানিয়ে দিচ্ছে, সেটা একটু দেখে নাও তোমরা। এই দেখো কত সুন্দর ফুল বানিয়েছে। ওটা হচ্ছে ফ্লাওয়ার ভাস বানাতে হবে, মানে ফুলদানি, তার মধ্যে ফুল থাকবে, এটাই হলো প্রজেক্ট। তো বল্টু তো কিছুই পারে না, সবটাই মানে দাদা দিদি থাকলে এই একটা সুবিধা। ওই দেখো বল্টুর অবস্থা দেখো, বল্টু এখানে উল্টে পড়ে রয়েছে, কিছুই করবে না, কোনো হেল্প করবে না, যা করছে সব দিদিভাই করে দিচ্ছে ওর। তো বনি বানাচ্ছে প্রজেক্ট। বনি ফুলগুলো একটু দেখাও, খুব সুন্দর হয়েছে। আর ওই এই দেখো কত সুন্দর ফুল বানিয়েছে, দারুণ হয়েছে। আর এগুলো যখন ওই ফুলদানির মধ্যে ঢোকানো হবে তখন আরো ভালো লাগছে। তো কমপ্লিট হলে আমি অবশ্যই দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন বনি কাজ করছে, কমপ্লিট করে নিই, তারপরে দেখাবো। আর কালকে গেছিলাম, গতকাল রাতে গেছিলাম হাটে, হাটের মধ্যে টুকটাক কেনাকাটা করলাম, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো কি কি নিয়েছি। প্রথমে বল্টু আর বনি দুজনে মিলেই খুব বায়না করছে যে আমাকে ব্যাডমিন্টন কিনে দাও। আমি বলছি ব্যাডমিন্টন কিনে দেবো, তা খেলবি কোথায়, আর ওরা পারেও না। তো দেবো দেবো বলেছি, যতক্ষণ কিনে দেবো, এখনো কেনা হয়নি। তো কালকে দোকানে গেছিলাম ব্যাডমিন্টন কিনতে, তো সামনে পেলাম এই যে এই জিনিসগুলো। তো আমি বললাম ব্যাডমিন্টন নিয়ে কি করবি, সেটা না হয় পরে হবে, এখন আমার মতামতে এই লাভ দড়িগুলো নেই। এটা হলো লাভ দড়ি, এটা নিয়েছে দেড়শো টাকা, আর এটা কত নিয়েছে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
তো এই দুটো লাভ দড়ি নিয়েছি দুজনের, মানে হ্যাঁ এটাতে মিটার আছে, এটাতে ছোট বড় করা যায়, খুব সুন্দর এটা।
ওটা আমার লাভ দইতে মিটার আছে।
তো সকালবেলা আমি একটু ট্রাই করছিলাম আজকে, আমি পারি, আমি আগে খেলতাম, আমি পারি, কিন্তু বল্টু বানিকে শেখাতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। এক হচ্ছে শীতকালের সময় ব্যায়ামও হয়ে যাবে, প্লাস হচ্ছে খেলাটা স্বাস্থ্যের পক্ষে অনেক ভালো। তো আমার একটু চেষ্টা করতে হবে, ওদের পিছনে সময় দিতে হবে, না হলে হবে না।
কাউন্টিং হয়ে গেছে।
তো বল্টু বানির জন্য স্পেশালি লাভ দড়ি ওদের প্রতিদিন সকালবেলা, এখন পরীক্ষা হয়ে গেছে, টাইম পাসও হবে, প্লাস স্বাস্থ্য চর্চা, তো শরীর চর্চার জন্য এগুলো শেখাবো।
বল্টু পারবি তো? পারবি তো বল্টু?
ব্যাডমিন্টন কবে কিনে দেবো তাই বলবো।
আর নিয়েছি বল্টুর জন্য জগিং করবে, বল্টু নাকি জগিং করবে। অ্যাকচুয়ালি বল্টু সকালে উঠে ব্যায়াম করে, তো ব্যায়াম করার জন্য ওর জন্য একটা প্যান্ট নিয়েছি। তো লেগিংস প্যান্ট ভালো ছিল না, তো ছেলেদের প্যান্ট একটা নিলাম এই ফার্স্ট টাইম। প্যান্টটা কেমন হয়েছে জানি, ও পরে ভিডিও করবে, প্লাস খেলা করবে। তারপরে ছেলেদের প্যান্টগুলো আমার ইচ্ছা ছিল, আমার ইচ্ছা ছিল লেগিংস নেব।
বলতো তোর না হলে আমাকে দিবি, আমি পরবো।
তারপরে এখন তো শীতকাল চলে এসছে, শীতের জন্য একটা নিয়ে নিলাম। এটা দেখে পছন্দ হলো, এ রাফ ইউজ করার জন্য আমিও পরতে পারবো, আমিও পরতে পারবো, বনিও পরতে পারবে।
আর একটু পিছনে ধরো। হ্যাঁ,
তো এগুলো পরে কাজ করার সুবিধা হয়, তাই জন্য একটা নিয়ে নিয়েছি। বেশি দাম না, আড়াইশো টাকা দাম নিয়েছে। কালারটা কেমন হয়েছে জানিও। এই সেম মাল আমার আগে একটা ছিল, তাই জানি আমি, তাই সেটা ছিঁড়ে গেছে, তাই এটা নিয়েছি। আর নিয়েছি, আমার তো মানে সেই গেলেই তো মোটামুটি এ লাগে। এটা এটা কিছু দেখানোর নেই, এটা হলো বল্টুর বল্টুর বাবার বল্টুর বাবার জন্য।
ওটা হাফ প্যান্ট সমুদ্রে নামার জন্য।
আমার জন্য যেটা নিয়েছি সেটা দেখাই তোমাদের। আমার গেলেই নেশা লাগে জামা, আগে নেবো জামা। এই দেখো এই জামাটা, এই জামাটা নিয়েছি, কিন্তু প্রচণ্ড বড়, এটা মেরে নিতে হবে, মেরে সেট করে নিতে হবে। সুতির জামা, হলুদ কালার, কেমন হয়েছে দেখালাম। আর আছে যেটা, এটাও নাইটি। গেলে শুধু জামা কিনবো জামা কিনবো এরকম একটা মেন্টালিটি নিয়ে আমি মার্কেটে যাই। তো এটা আছে নাইটি, বাটিক ছাপা। এই দেখো লাল, আমার অলওয়েজ ভালো লাগে, তো লালটাই নিয়েছি। হাতা শর্ট হাতা, গোল গলা। আর এটা নিয়েছি ফার্স্ট টাইম, আমি আগে কোনোদিন পরিনি। এটা তোমার হাউস কোট যে। এবার যদি বলো এই বয়সে এখন এসে তুমি হাউস কোট পরবা, আমি কোনোদিন পরিনি, এই ফার্স্ট টাইম পরবো।
শখেই
হ্যাঁ শখ হয়েছে, সবাই পরে, তো মাঝে মধ্যে একটু পাল্টে পাল্টে পরলে কি হয়, লুক চেঞ্জ হয়, বেশ ভালো লাগে দেখতে। তো আমি নিয়েছি, আমার গায়ে হবে কিনা জানি না। ভিতরে নাইটি পরে তারপরে হাউস কোট পরবো, মাঝে মধ্যে ভিডিও করবো, ভালো লাগবে। তো এটা বনিও পরতে পারে, আমিও পরতে পারি, ঠিক নেই কে পরবে। সকলও নিয়ে নিলাম, পছন্দ হয়েছে নিয়ে নিলাম। তো এই ছিল কালকের কেনাকাটা।
বনিয়তি ফুল চলছে।
হ্যাঁ বনি ফুল বানাচ্ছে। আর বল্টু যাবে দেড়টায়, দেড়টা থেকে আড়াইটা পর্যন্ত এক ঘন্টার ক্লাস আছে আজকে। তো বল্টু রেডি? বল্টু সকালবেলা খাওয়া দাওয়া হয়েছে? বল্টু মুখটা শুকনো কেন? একটু বন্ধুদের সঙ্গে কথা বলো। ও তার মধ্যে কালকে মার্কেটিং করতে গিয়ে বল্টুর আবার একটা খুদে সাবস্ক্রাইবারের সঙ্গে দেখা হয়েছে। সে আবার বল্টুর কাছে আসলো, এসে হাই হ্যালো করলো, একটু মানে হ্যান্ডশেক করলো। তারপরে খুব খুশি দেখি, খুব খুশি, একে বল্টুকে দেখতে পেয়ে এত খুশি। তো সেই খুদে সাবস্ক্রাইবার বলছে, ওর মা বলছে ও সারাক্ষণ বল্টু বানি ভিডিও দেখে। আমি বলছি ভালো লাগে? বলছে হ্যাঁ ভালো লাগে। তো এসব বেশ ভালোই লাগে, রাস্তা বেরোলে এইসবগুলো দেখলে বেশ একটু নিজের মনের মধ্যে একটা এনার্জি ফিল করে। তো যাই হোক, এরকম দেখা হলে সবাই কথা বলো, কাছে এসো, বল্টু বানির সঙ্গে দেখা করো, ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।